ত্বকে বাজ পড়া, ত্বক রুক্ষ হওয়া, ত্বক ফেটে যাওয়া, মা বোনদের পেটের ফাটা দাগ ঢেকে যাক, ত্বকের ভাঁজ পড়া, ত্বক ফেটে যাওয়া, ত্বক রুক্ষ হওয়া, স্নায়বিক সমস্যা দূর করবার জন্যে, দাঁত বদহজম দূর করবার জন্যে, মুখের রুচি ফিরিয়ে আনবার জন্যে বেনামূল খাওয়া মাখা দুইভাবে ব্যবহার করা যেতে পারে। বেনামূলের শিকড় তুলে ভালোভাবে পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রাতে খাওয়ার 1 ঘন্টা পরে পানিতে কিছুটা অ্যালোভেরা অ্যাড করে পানিটাকে মিক্স করে ফাটিয়ে মা বোনদের ফেটে যাওয়া পেটে রাতে ভালোভাবে প্রলেপ দিয়ে মেখে ঘুমিয়ে সকালে ধুয়ে ফেললে, এইভাবে কন্টিনিউ 1 মাস করলে উল্লেখিত সমস্ত সমস্যা থেকে মুক্ত থাকা যেতে পারে। দাঁতের ক্ষেত্রে একই পদ্ধতিতে তার শিকড় ভালোভাবে ছেঁচে দাঁত আছে এমন জায়গায় ভালোভাবে লাগিয়ে রেখে সকাল এবং বিকাল দুইবার ক্রিমের মতো মেখে 15 থেকে 1 মাস এই পদ্ধতি গ্রহণ করলে পেট ফেটে যাওয়া এবং দাঁত জনিত সমস্যা থেকে মুক্ত থাকা যেতে পারে।